টান দাও। ঘুমাও। না, ঘুমাও। Tania Kitchen and Vlog, আসসালামু আলাইকুম, লাইক ডান। Thank you Tania আপু, অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম, হ্যাঁ, thank you আপু। তানিয়া আপু, আমি তোমার লাইভটা ওয়াচ করে দিব। আমি তো আপু সকালে তোমার লাইভে যাইতে পারি না, শুধুমাত্র তোমার কারণে আমি 1 ঘন্টা আগে আইছি। কালকে যে বৃষ্টি আপুরে বলছো যে তোমার মেনটেন করাটা কষ্টকর হয়ে যায়, এই কারণে আজকে তোমারই করছি, একটু তাড়াতাড়ি আসছি যে আমি অন্তত আমার 2 ঘন্টা পরে বৃষ্টি আপু আসুক, তাইলে বৃষ্টি আপুর আমিও সময় মতো সঠিক টাইমটা দিতে পারবো, তুমিও দিতে পারবা, এই কারণে আর কি। আর আপু, তোমার এলভি ওয়াচ করে আমি স্ক্রিনশট দিয়ে আমি তোমারে পাঠাই দিব।
আচ্ছা, সমস্যা নাই, টাইম পাইলেই হয়েছে। হ্যাঁ আপু, আমি ই করা মানে ওয়াচ করে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবো ইনশাল্লাহ। ঝুমুর আপু, পার্সোনাল কুকিং ব্লগস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ঝুমুর আপু, কেমন আছো সবাই? আচ্ছা, সমস্যা নেই, টাইম পাইলেই হয়েছে। হ্যাঁ তানি আপু, ইনশাল্লাহ। সকালবেলা আপু সত্যি আমার উঠতে একটু কষ্টকর হয়ে যায়, যার কারণে আমি সঠিক সময় টাইমটা দিতে পারি না। সরি তানি আপু, খুব সরি তোমার কাছে। ঝুমুর আপু বলছে আপু আমার কারেন্ট ছিল না। আপু কোনো সমস্যা নাই আপু, কারেন্ট না থাকলে সমস্যা নাই। একটা কি জিনিস বলো তো, যদি তোমার এই কোনো কিছু হয় বইলা যায়ও, ওইটা আমার কাছে কোনো ব্যাপার না, আমি এগুলিতে কিছু মনে করি না আপু। আমি শুধুমাত্র একটা কথা বলছি যে আমরা একটা টিম। আমি বাধ্যতামূলকভাবে তানি আপুর লাইভে যাইতে পারি না, কারণ আমার এখানে অনেকটা সকাল, এই এত সকালে ওঠাটা আমার অনেক পরিমাণে মানে দুষ্কর হয়ে যায়। তুমি জানো তানি আপু, কালকে রাত্রে আমি কয়টা বাজে ঘুমাইছি? 1টা বাজে ঘুমাইছি। সারা ঘরের কাজকর্ম একদম ফিনিশ করে শেষ করে তারপর আমি 1টা বাজে লাইভে ঢুকছি। তারপরে গিয়া তোমার আমি সবটা শেষ কইরা ঘুমাইছি। তো এত রাত্রে ঘুমাইলে সকাল সকাল উঠাটা অনেক পরিমাণে কষ্টকর হয়ে যায় আর কি। তাই বলছে হ্যাঁ আপু খুব ভালো, তার জন্য তানি আপু লাইভে যাইতে পারি নাই। তানি আপুর লাইভে যাইতে না পারলে সমস্যা নেই, আপুর লাইভ আমরা ওয়াচ করে দিব, ওয়াচ করে দিলেই হয়েছে। তানি আপু বলতেছে হ্যাঁ আপু খুব ভালো হয়েছে, তাহলে সুন্দর মতো তোমাকে 2 ঘন্টা দিয়ে তারপর বৃষ্টি আপুকে 2 ঘন্টা দিতে আমার অসুবিধা হবে না। হ্যাঁ আমি কালকে তোমার কমেন্টটা পড়ছি, তুমি যে বলছো যে আমার তো দেরি হয়ে যায় আর তোমাদের লাইভে মেনটেন করাটা, তখন আমি বুঝতে পারছি। তাই আমি ভাবছি যে থাক, আমার রান্না আমি 1টা বাজে বসামো, আমার সময় আর কি, যে অসুবিধা নেই, রান্নাটা আমি 1টা বাজে বসামো, আমি তাহলে এখন থেকে কি টাইমে আসি, আমি 1 ঘন্টা আগেই আসি, অন্তত তানি আপু একটু ই হোক, স্বস্তি পাক। তানি আপু, ঝুমুর আপু, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমারটা আজকে রাত্রে আমিও ওয়াচ কইরা দিমুনে, অসুবিধা নেই, ওয়াচ করে করে স্ক্রিনশট দিয়ে দিব না, সমস্যা নেই। আর কালকে আমি যে একটা ই করছি, 1 ঘন্টা 18 মিনিট লাইভ করছি আমি কালকে। আচ্ছা ঠিক আছে বোন। আচ্ছা তানি আপু অন আছে। আচ্ছা তানি আপু, এতেই হবে। সেলিনা হুম, সেলিনা গ্রি 69, সেলিনা গ্রিল 69। এ আহ হো আহ ই হয়ে, আমি তো কিছুই বুঝতেছি না, এটা কে? What's your name? Tania আপু, অ্যালার্ম দিয়ে রাখি তোমার লাইভে যাওয়ার জন্য, কিন্তু অ্যালার্ম ঠিক ঠিক ভাবছো, কিন্তু কারেন্ট নাই। ও না, কারেন্টের সাথে তো আর আমাদের কোনো কিছু তো কোনো আসে যায় না, কি করার বলো, কিছু করার নেই। সবাই যদি একটুখানি মানে মেনটেন করে যদি সবার লাইভে পারফেক্ট সময়ে যায়, তাহলে আর যে সময়গুলি ওইগুলি আর হয় না আর কি। জাকি আপু আজকে আসে নাই, জাকি আপু কালকে লাইভ ছিল, আমি জাকি আপুর লাইভে কালকে 1 ঘন্টা টাইম দিচ্ছি, আমার 1 ঘন্টা 1 ঘন্টাই দিতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তানি আপু, ঝুমর আপু, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ঝুমর আপু আছে, <clears throat> সবাই আছো, সবাই থাকো। জাকি আপু মেবি হতে পারে আজকে নাও আসতে পারে, যেহেতু আপু আজকে লাইভ করবো না। মুন আপু কই? বৃষ্টি আপু আসছে। বাংলাদেশ ফুড ক্যানভাস, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম বৃষ্টি আপু, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপু? অনেক অনেক ধন্যবাদ আপু আমার লাইভে আসার জন্য। Thank you so much. না বৃষ্টি আপু, এটা মানে মেনটেন করতে হবে, আমারও প্রবলেম হয়ে যায়। আমি লাইভে থাকতে থাকতে আপনি লাইভে আসেন, আমার লাইভে ঢুকাটা একটু কষ্ট করে একটু বেশি হয়ে যায়, এই কারণেই আর কি। আচ্ছা নিয়ে যাবো বিকালে, শুয়ে থাকো এখন, ঘুমাও, পরে নিয়ে যাবো। ফাহিম আপু বলতেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি, তুমি ভালো আছো? অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন লাইভে আসলে তুমিও আমার লাইভে আসো। অনেক ধন্যবাদ ফাহিমা আপু।
সৈয়দ আরমান রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরমান ভাইয়া, ভালো আছেন? বৃষ্টি আপু বলতেছে আলহামদুলিল্লাহ। আরমান ভাইয়া বলতেছে লাইক, thank you ভাইয়া। বৃষ্টি আপু বলতেছে এই টাইমটা আসার জন্য। হ্যাঁ, বৃষ্টি আপু আছে। আরমান ভাই বলছে এখন আবার বৃষ্টি শুরু হইল। জেসমিন স্বপ্না, সাব্বির ব্লগ, জেসমিন আপু আসছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম জেসমিন আপু, কেমন আছো? কি হইল, এটা হলো কেন?
দুধ খাবো তুমি।